বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি খুবই ইলেকশনের জন্য খুবই ব্যস্ত, তারপর আমারে যখন বলা হয়েছে যে তাহেরী ভাই আসবে, তখন লোভ সামলাইতে পারলাম না, কারণ তাহেরী ভাই আর সুমন ভাইয়ের একই কপাল, তাহেরী ভাইয়ের আর সুমন ভাইয়ের দোষও একই। দোষটা হইল যে তাহেরী ভাই আর সুমন ভাইরে মানুষ এত ভালোবাসে কেন? এটা আমি বুঝাই কেমনে? ভালোবাসার জন্য পদবি লাগে না, এমপি মন্ত্রী হওয়া লাগে না, মানুষের জন্য কাজ করলে মানুষের হৃদয়ে বসবাস করতে পারলেই মানুষ ভালোবাসে। মাঝে মধ্যে আমি তাহেরী ভাইয়ের বদনাম করতে শুনি বিভিন্ন জায়গায়। আমি তখন একটা কথা বলতে চাই যে আমি তো মানে বিভিন্ন এই লাইনের উনাদের লাইন থেকে বিভিন্ন লোকজন বলে, তখন আমি একটা সহজ সরল কথা বুঝি যে তোমরা কেন বুঝো না যে জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে, আর এই আসমানের সিদ্ধান্তেই তো তাহেরী ভাই সম্মানিত, তোমরা তারে আটকাইবা কিভাবে? আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি এই ওয়াজের মধ্যে কোনো রাজনৈতিক বক্তব্য রাখবো না, শুধু আমি একটা ইলেকশনে অ্যাটেন্ড করছি। আমরা দুই ভাই, মাহবুব ভাই অত্যন্ত সৎ লোক, আমি ব্যারিস্টার সুমন, আমরা দুইজন দাঁড়াইছি নির্বাচনে। তবে আমি আওয়ামী লীগ থেকে, উনিও আওয়ামী লীগ থেকে, উনি নৌকা নিয়ে আমাদেরকে নেত্রী বলে দিছেন যে এইবার আর ভোট ছাড়া কাউরে আমরা এমপি বানাইতে দিব না। তা আমি আমি দাঁড়াই গেছি সাহস করে, যেহেতু নেত্রীর একটা অনুমতি পাইছি। তবে এই জন্য আপনারা আমার একটা ধন্যবাদ দিতে পারেন। কেন জানেন? কারণ আমি দাঁড়াইছি বইলাই আপনাদের কিছু দাম হবে এইবার।
আমি যদি না দাঁড়াইতাম তাহলে তো আর নির্বাচন হইতো না। নির্বাচন যদি না হয় তাহলে আর কি ভোটারের দাম থাকে? এই দামের ব্যবস্থাটা আমি অন্তত আপনাদেরকে করছি, ইলেকশনের আগে এই কাজটা করছি। আর ইলেকশনে যদি জিতি, তাহেরী ভাই জানে ভালো করে আমি কি টাইপের মানুষ। আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যে লোক পানি দিয়ে গোসল করে সে জামা বদলায়, যে ঘাম দিয়ে গোসল করে সে তার ভাগ্য বদলায়, আর যে রক্ত দিয়ে গোসল করে সে ইতিহাস বদলায়। আমি যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি, আরে আমি প্রস্তুত, ঘাম দিয়েই হোক রক্ত দিয়েই হোক গোসল করার জন্য আমি প্রস্তুত। আমি বিশ্বাস করি আপনারা যদি আমাকে সাহায্য করেন, চুনারঘাট মাধবপুরের ইতিহাস আমি বদলাই দিব। তাহেরী ভাইয়ের একটা বই দিছি গিফট, এই বইটা দিছি, বলছে তাহেরী ভাই পড়েন একটু, চুনারঘাটের মানুষরা এখনো এই বইটা দিতে পারি নাই। এইটার মধ্যে আছে কি কি জানেন? একশো ষাটটা বাড়ি বানাই দিছি আমি সিলেট আর সুনামগঞ্জে বন্যার সময়। এই সবগুলা বাড়ির ছবি আছে। একশো ষাটটা বাড়ির মধ্যে পঁচাত্তরটা বাড়ি দিছি আমি প্রতিবন্ধীদেরকে, পঁচিশটা বাড়ি দিছি আমি বিধবাদেরকে। আর একটা ভিডিও করে বলছিলাম, তাহেরী ভাই জানে, সারা পৃথিবীর মানুষকে বলছিলাম একটা ভিডিও করে, তিন মিনিটের ভিডিও বলছিলাম যে বন্যা, এই বন্যায় সিলেটবাসীর উপর একশো বছরে এরকম বন্যা হয় নাই, আপনারা সাহায্য করেন আমাদেরকে। আরে আমি এত এত কৃতজ্ঞতা কিভাবে জানাবো? মাত্র তিন রাতের ব্যবধানে সারা বিশ্বের মানুষ আমার অ্যাকাউন্টে তিন কোটি টাকা পাঠাই দিছে। এইটার মধ্যে আছে, এই বছর আমি খালি চুনারঘাট আর মাধবপুরে সাতত্রিশ হাজার আম গাছ লাগাইছি। এইটার মধ্যে আছে যে একশো উনপঞ্চাশটা ফুটবল ম্যাচ খেলছি, যেটার মধ্যে যে জায়গায় গেছি চুনারঘাটের প্রতিনিধিত্ব করছি, মিনিমাম ষাট হাজার সত্তর হাজার মানুষ আমাদের এই খেলাধুলা দেখছে। আমার জীবনে যা যা করছি এই বইয়ের মধ্যে লিপিবদ্ধ করছি। আমি আপনাদের অনুমতিতে উনাকে গিফট দিলাম এটা। আমি বিশ্বাস করি মানুষের মধ্যে তিনি উত্তম যিনি মানবতার পথে বাহির হন। এবং আমি আর কিছু জানি না, আমি উনাদের মতো এত পড়াশোনা জানা না ইসলামী লাইনে, তবে একটা জিনিস জানি, জীবনে যা ইনকাম করছিলাম উনপঞ্চাশটা ব্রিজ বানাইছি চুনারঘাটের মাটিতে। আমি বিশ্বাস করি আমার এলাকার মানুষে কষ্টে রাখিয়া আমি ব্যারিস্টার মিনিস্টার হওয়ার কোনো দরকার হয় না।
আমি আমার বাইরে এটা দিলাম। আর এই ঈদগার জন্য কয়েকটা শপের কথা বাকি আছে, ছয়টা শপের কথা বাকি আছে। আমি আপনাদেরকে আমার ইনকামের টাকা থেকে, সাত তারিখ হইল নির্বাচন, নির্বাচনে যদি ফেল করি তাইলে সাত তারিখ তো নির্বাচন, ফেল করলে পনেরো তারিখ মানে আট দিন পরে আপনারা এসে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাবেন। এটা হইলো যদি ফেল করি। আর যদি পাস করি, যদি এমপি নির্বাচনে পাস করি তাইলে আর কোনো সব কারো কাছ থেকে টাকা নেওয়া লাগবে না, আমি নিজে করে দিব সব। আমি কথা দিছি, আমি সিলেটের বন্যায় বলছিলাম সাইজে আমি পাঁচ ফুট আট ইঞ্চি উচ্চতা, কিন্তু আমি সিলেটের সন্তান, আমার শরীরে মাংসের চেয়ে কলিজা বেশি। আমি বলছিলাম যে আমি বিশ্বাস করি তিনশো ষাট জন আউলিয়ার শাহজালাল শাহপরান এবং আমাদের নাসিরউদ্দিন সিপাহসালার কোনো না কোনো কারো রক্ত আমাদের মধ্যে আছে। আমি বিশ্বাস করি শাহজালাল সাহেবরা যেভাবে এই দেশটারে বদলায় দিয়ে গেছেন, যদি কোনো না কোনো ভাবে আমাদের রক্তের মধ্যে এই উত্তরাধিকারী থেকে থাকে, তাইলে আমরা এই সিলেটবাসী বাংলাদেশ বদলাই দিব। আমি লম্বা করবো না, আপনারা ওয়াজ শুনবেন, দোয়া করবেন, যদি বেঁচে থাকি আল্লাহ যেন কবুল করেন, সারা জীবন যেন আপনাদের জন্য কাজ করে যাইতে পারি। আর পুরস্কার হিসাবে আপনাদের কাছে বলে যাই, আরে ভোট তো জীবনে বহুতবার আসবে, পুরস্কার হিসাবে যদি মারা যায় কখনো, আমার একটা আফসোস যে চুনারঘাটের মধ্যে সবচেয়ে বড় জানাজাটা আমারে দিয়ে দিবেন আপনারা। এইটুকু শুধু আপনাদের কাছে চেয়ে বিদায় নিচ্ছি। যারা এখানে উপস্থিত মুরব্বীরা আছেন, আমাদের লাল মিয়া কমিশনার বিলাল এবং যারা এখানে আপনারা সবাই আমার গার্জিয়ান, আমাদের শাহিদ ভাই, অ্যাডভোকেট শাহিদ ভাই সহ আমার আত্মীয় আমাদের কায়েম চাচা সহ যারা আছেন সবাই আমার মুরব্বী। আমি বিশ্বাস করি উনাদের জানাজায় আমাকে থাকতে হবে, আমার জানাজায় ওনারা থাকবে। পরিশেষে আবারও আমি তাহেরি ভাই এবং তার জামাতা এখানে যারাই উপস্থিত হয়েছেন, আমাকে এই সুযোগ দেওয়ার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ, আমি সম্মানিত অনুভব করতেছি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, মনে রাখবেন নিজের এলাকার মানুষ, আরে কানা ল্যাংড়া হইল ভালো, চুনারঘাটের একটা মানুষ যদি কোনোভাবে এমপি হইতে পারে, আরে পাঞ্জাবি ধরে তো টানাটানি করতে পারবেন, বলতে পারবেন যে আয় বেটা আমারে কাম করে দিয়ে যা। অন্তত এইটুকু ভরসা চুনারুঘাটটাতে এমনি আমরা অনেক পিছাই গেছি। দেখেন এই নদী দিয়া যে বিশ বছর আগে যে ব্রিজ হয়েছিল, পনেরো বিশ বছরের ক্ষমতায় আইসাও আমরা একটা ব্রিজ বানাইতে পারি না। আমরা এই মরা গাংটা বাজারের যে মরা গাংটা, তাহেরি বাইরে বলবো যে এইদিকে তুমি তাকায় না ভাই, এদিকে গন্ধ আছে। আর তুমি তাকাইয়া যদি ব্রাহ্মণবাড়িয়া বলো যে এরার বাজারের যে মরা গাং এইটারে বিশ বছরে এরা জিতা করতে পারে নাই, তাহলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আমাদের এখানে মেয়ে বিয়ে দিবে না। আমি বলবো তাহেরি ভাই একটু সময় দেও, যদি আমি নির্বাচিত হই, কথা দিছে যে এক বছরের মধ্যে এই মরা গাং রে কিভাবে জিতা গাং বানানো লাগে, এবং এই কথা দিয়ে গেলাম এক বছরের মধ্যে এই তাহিরি বাইরে মরা গাঙের মধ্যে নৌকা ভ্রমণে নিয়ে দেখবো, আমি বলে দিলাম। আমি আপনাদের জন্য দোয়া চেয়ে, আমার জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।